হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। আমার আপু সকালে নাস্তা বানিয়েছে, বানিয়ে নাস্তা করে আপু চলে গিয়েছে রান্নাঘরে, কারণ আপু তো আগে ওঠে, এই জন্য আপু তাড়াতাড়ি নাস্তা করে কাটা বাছা করে নিয়ে রান্নাঘরে চলে যায়, আর আমি তো লেট করে উঠি। আর আজকে আপু রান্না করতেছে কাঁকরোল ভাজি। আসলে কেউ রান্না না করিয়ে দাঁড়িয়ে থাকা ভিডিও করা এটা খুবই কষ্টকর। আমার মনে হয় যে রান্না করার সময় সমান দাঁড়িয়ে থাকতে হয়, এই জন্য আমার মাঝে মাঝে ভিডিও করতে ইচ্ছেই করে না, আর আমি এই জন্য অনেক ভিডিও নেই না। আর মাঝে মাঝে আপুকে বলি, আপু তুমি আমাকে একটু ভিডিও করে দাও। আর আসলে রান্না করতে করতে ভিডিও করাটাও কষ্টকর, কিন্তু নিজে যখন রান্না করি তখন রান্না করা আর ভিডিও করা তখন এতটা কষ্ট মনে হয় না। কিন্তু যখন আমি এখন রান্না করি না, আপু রান্না করে আর আমি দাঁড়িয়ে যখন ভিডিও করি, মাঝে মাঝে মনে হয় যে রান্না না করেও রান্না করার সময় দাঁড়িয়ে থাকি মানে একই লাগে। এই জন্যে আমি অনেক ভিডিওই এখন করি না। আর মাঝে মাঝে আপুকে একটু ফোনটা দিয়ে আসি স্ট্যান্ড দিয়ে, যে আপু তুমি একটু ভিডিও করে রাখো, কারণ রান্না করা আর দাঁড়ায় থাকা একই কথা হয়ে যায়। আর আমি খুবই অলস একজন মানুষ, এটা আমি সবসময় বলি। আমার আপু কিন্তু আয়ের মাছ রান্না করছে, আর আয়ের মাছ কে কে পছন্দ করেন? আমি কিন্তু তেমন একটা পছন্দ করি না, কারণ আমার মনে হয় আয়ের মাছের চেয়ে পাঙ্গাস মাছই অনেক বেশি মজা। অনেকে হয়তো বলতে পারেন পাঙ্গাস মাছ খান, অনেকেই আছে পাঙ্গাস মাছ খায় না, কিন্তু আমার পাঙ্গাস মাছ খুবই পছন্দ। আর আয়ের মাছ তেমন একটা পছন্দ না, এটার একটা কেমন যেন স্মেল আছে, এটা আমি পছন্দ বেশি করি না। অনেকেরই দেখি অনেক পছন্দ। আর আমার আপু রান্না শেষ করে চলে আসছে আলুর ভর্তা করতে। গরম গরম আলু ভর্তা করে নিচ্ছে। আলু ভর্তা করা শেষ করে চলে আসছে চুলা টুলা পরিষ্কার করে নিতে। আর আমার আপু রান্না করে রান্নাঘর পরিষ্কার করে বের হয়। আসলে আমি রান্নাঘরে তেমন একটা আমার আসা প্রয়োজন হয় না, আর আমি আসিও না। আপুই রান্না করে রান্নাঘর পরিষ্কার করে সব কিছুই আমার আপুই করে নেয়। আর আপু চুলি পরিষ্কার করলো, আর এদিকে আমি বললাম এই দুটো আমি ধুয়ে আমি সিঙ্কটা পরিষ্কার করে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি গোসলে যাও, আবার দুলাভাই এসে তাড়াতাড়ি খেয়ে নেবে। এই জন্য আমি স্ট্যান্ড দুটো পরিষ্কার করে সিঙ্কটাও সুন্দর করে পরিষ্কার করে নেব। আসলে সব কিছু সুন্দর থাকতে যেমন দেখতে ভালো লাগে তেমন মনটাও ফ্রেশ লাগে, আর সব কিছুই যেন অন্যরকম একটা সৌন্দর্য বেড়ে যায়, তাই না? আর সব কিছুই কেন যে ভালো লাগে, মনে হয় ফ্রেশ ফ্রেশ মনে হয়। আমার তো সবসময় এমনই মনে হয়। আর আমি সুন্দর করে সব সময় একদম ক্লিন রাখতে চেষ্টা করি। আর এদিকে সবাই মিলে গোসল করে চলে এসেছি খাবার খেতে। আর আজকে তো আয়ের মাছ ছিল, কাঁকরোল ভাজি আর আলুর ভর্তা ছিল। আজকে তো দুপুরে খাবার এটাই ছিল।
খাবার খাওয়া শেষ করে আমি চলে এসেছি প্লেট বাটি ধুয়ে নিতে, কারণ প্লেট বাটি আমি সাথে সাথেই পরিষ্কার করে নিই, আমি কখনোই জমা করে রাখি না, এটা আমার পছন্দ না। কারণ প্লেট বাটি জমা করে রাখলে খাবারের দাগগুলো লেগে যায়, এই জন্য আমি রাখি না, এটা আমি পছন্দ করি না। আমি সব সময় সাথে সাথেই প্লেট ধুয়ে নেই। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।